এগুলো অনলাইন কাঁপানোর মতন ডিজাইন, যে ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে সচরাচর প্রোডাক্টগুলো দেখাবে না।
ও ওয়াও,
এই টাইলসটা হয় ইরানি হয়, পাকিস্তান হয়, হংকং হয়, বিভিন্ন কান্ট্রির হয়।
আচ্ছা
সেক্ষেত্রে এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন 100 বছরের।
ওকে,
আপনি দেখেন এক একটা প্রোডাক্ট এক একটা সৌন্দর্য, পুরো আপনার ইউনিটটাকে একদম লুক চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দিবে, বাহ।
আপনি দেখেন 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব বাংলাদেশের 66 ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায়।
আচ্ছা,
ইতিপূর্বে এই সমস্ত প্রোডাক্টগুলো সচরাচর আপনি কেউ দেখাবেন। আপনি দেখেন আমার এখানে 26 সালের একদম 3D product গুলো দেখাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও।
আপনি দেখেন এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন কিন্তু 100 বছরের। অনেকে টাকা দিয়ে বিভিন্ন জায়গায় প্রতারিত হয়, আর প্রতারিত হওয়ার সুযোগ নাই, কেন আমাকে এক টাকা আপনি অ্যাডভান্স দিতেছেন না।
হ্যাঁ, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
হ্যাঁ, না না, আপনি ঘরে বসে প্রোডাক্ট পাবেন, তারপরে টাকা দেওয়ার সুযোগ আছে। আমার এখানে অনলি এ গ্রেড পাবেন। যাদের বিসি লাগবে তারা আমাকে ফোন দিবেন না, কেন আমার এখানে বিসি পাবেন না, অনলি এ গ্রেডের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, এ গ্রেডের টাইলস থাকবে।
জি জি। এছাড়া আবার অনেকে বিভিন্ন জায়গা থেকে টাইলস কিনে নানা চিন্তা করে যে ভাই ভেঙে চলে যায়, সেই ক্ষেত্রে কি ফ্যাসিলিটি থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Right right.
তবে আমাদের এখানে সকল ফ্যাসিলিটি বলতে ভাঙাচোরা সকল লাইবিলিটি আমার, ভালো হলে কাস্টমার, খারাপ হলে আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি অন্তরা টাইলসে আর দেখাবো নতুন বছরের ধামাকা কিছু টাইলস ধামাকা রেটে। আর এই টাইলসগুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের ভাই মাইনুল ভাই। কেমন আছেন?
ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, নতুন বছর শুরু হয়ে গেল, নতুন বছরে ধামাকা কি কি থাকছে?
ভাই নতুন বছরের জন্য কিছু আপডেট মডেল থাকবে। দ্বিতীয় নম্বর কথা হলে বিভিন্ন রকম ফ্যাসিলিটি থাকবে, যেটা ইতিপূর্বে 2025 সালে এরকম ফ্যাসিলিটি দেওয়া হয় না, যা 26 সালের ভিতরে ব্যতিক্রম কিছু ফ্যাসিলিটি সম্বন্ধে থাকবে, যেটা 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব বাংলাদেশের 66 ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায়।
হ্যাঁ, ফ্যাসিলিটিস থাকতেছে। আচ্ছা ওকে,
অনেকে টাকা দিয়ে বিভিন্ন জায়গায় প্রতারিত হয়, আর প্রতারিত হওয়ার সুযোগ নাই, কেন আমাকে এক টাকা আপনি অ্যাডভান্স দিতেছেন না।
হ্যাঁ, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
হ্যাঁ, না না, আপনি ঘরে বসে প্রোডাক্ট পাবেন, তারপরে টাকা দেওয়ার সুযোগ আছে।
ভাই বুঝছেন কিন্তু, আপনারা দেখাই দিতাছি, ঘরে বৈশা প্রোডাক্ট পাবে তারপরে টাকা দিবে।
ভাই 100% যা অনলাইন ভিজিট করে সরজমিনে তাই থাকবে, কোনো রকম পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা,
তবে এছাড়া আবার অনেকে বিভিন্ন জায়গা থেকে টাইলস কিনে নানা চিন্তা করে যে ভাই ভেঙে চলে যায়, সেই ক্ষেত্রে কি ফ্যাসিলিটি থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
তবে আমাদের এখানে সকল ফ্যাসিলিটি বলতে ভাঙাচোরা সকল লাইবিলিটি আমার, ভালো হলে কাস্টমার, খারাপ হলে আমার।
বাহ।
আর যাদের বিসি লাগবে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে আমার এখানে অনলি এ গ্রেড পাবেন। যাদের বিসি লাগবে তারা আমাকে ফোন দিবেন না, কারণ আমার এখানে বিসি পাবেন না, অনলি এ গ্রেডের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, এ গ্রেডের টাইলস থাকবে, বাহ।
জি জি।
কি দিয়ে শুরু করতে চান মাইনুল ভাই আজকে?
ভাই আজকে একদম 2026 সালে অনলাইন প্ল্যাটফর্মে কাঁপানো আপডেট ডিজাইন দেখাবো।
হ্যাঁ,
সাইজ হবে 8 বড়, রেট হবে অনলি 23 টাকা পার পিস। আপনি 23 টাকা, 23 টাকা অনলি পার পিস।
কয় টাকা ভাই? ও মাই গড।
ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে এই সচরাচর এই রেটটা আপনাকে দিবে না।
হ্যাঁ,
আমি সবসময়ের মতনই সকল ভাইদেরকে আসলে প্রবাস হোক দেশ হোক সকল জায়গায় মানুষের বিভিন্ন রকম চিন্তা করি যে সর্বোচ্চ রেট দিই, 23 টাকা পারবে। আর 23 টাকা পার
আচ্ছা, এইখানে যা দেখতেছি সব 23 টাকা।
না ভাই, এইখানে বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে রেট একটু ভেরি করে, যেতে আমার 23 থেকে শুরু করে 26 টাকার ভিতরে অনলি পার পিস থাকবে।
হ্যাঁ, পার পিস থাকবে।
জি, সাইজ হবে অনলি 8 12, আর অথেন্টিক কালার গ্যারান্টি থাকবে 100 বছরের।
সাইজটা কত ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আপনি দেখেন এটা ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ব্যালকনি বলেন, ডাইনিং বলেন, সর্ব জায়গায় প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। সাইজ হবে 8 12, রেট হবে 23 থেকে 26 টাকা অনলি পার পিস, আর অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন 100 বছরের।
পার পিস 100 বছরের, মাশাআল্লাহ।
দেখেন একদম রিজনেবল প্রাইস, যেটা সাইজ 8 12 সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি থাকতেছে।
হ্যাঁ
এছাড়া আপনি কিছু লাক্সারিয়াস ওয়াল টাইলস আছে, যেটা আপনার ওয়াল প্লাস ফ্লোর দুই জায়গায় কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
যাদের আসলে এই ইউনিটটাকে একটু লাক্সারিয়াস করতে চায় তারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
রেট হবে অনলি 90 টাকা পার স্কোয়ার ফিটে, 95 টাকা পার স্কোয়ার ফিট।
90 টাকা পার স্কোয়ার ফিট,
এগুলো 100% পাথরের বডি, পাথরের বডি।
পাথর বডির।
আর এটা 100% ডিলার রেটে পাবে, যাচাই বাছাই করে আমার থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
আচ্ছা, ডিলার রেটে পাচ্ছে তো ভাই? বাহ, খুবই সুন্দর।
এছাড়া একটা সিরামিক্সের বডি রেট হবে 80 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে,
এটা রেট পড়বে 88 টাকা পার স্কোয়ার ফিটে, 95 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, বাহ,
আর এটা এই প্রোডাক্টটা একদম ইতালিয়ান, আপনার সানপার কোম্পানি আলাদা, রেট পড়বে অনলি 105 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, 105 টাকা। এগুলি সাইজ কত ভাই?
এটা সাইজ 12 24, আর অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন 100 বছরের।
12-24-এর।
আপনি দেখেন আমার এখানে যারা প্রোডাক্টটা নিতে আসবেন দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যাবেন, দেখবেন একটা থেকে আরেকটা নতুন।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। হ্যাঁ,
আর বাসে যখন লাগাবেন তখন মানুষ কিন্তু 100% লাইন ধরবে, খালি জিজ্ঞেস করবে এই প্রোডাক্টটা কোথা থেকে ক্রয় করছেন, তখন বলবেন যে অন্তরা ডাইসি, অন্তত আপনার বাসার পরিবর্তন ঘটানোর সময় শুধু এটা অন্তরা ডাইসি।
একদম একদম। কোত্থেকে ক্রয় করছেন? একদম ভাই, কতগুলি কোম্পানির টাইলস আপনার কাছে আছে
ইতিপূর্বে জি ভাই আমার এখানে 40টা ব্র্যান্ডের টাইলস একই ছাদের নিচে থেকে ক্রয় করতে পারবেন।
ক্রয় করতে পারবে?
জি, পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রা আইডিয়ালে মেইন গেট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, এতক্ষণ তো ওয়াল টাইলস দেখলাম, যদি ফ্লোর টাইলস দেখতে চাই ভাই?
ভাই ওয়ালের 26 সালে আরো কিছু আপডেট ডিজাইন আছে, বাট আমি এই যে দেখেন এগুলো অনলাইন কাঁপানোর মতন ডিজাইন, যে ইতিপূর্বে অনলাইনে প্ল্যাটফর্মে সচরাচর প্রোডাক্টগুলো দেখাবে না।
আরো আছে? কম কি? ও ওয়াও, হ্যাঁ,
আর আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ আপডেট দিয়ে থাকবে অনলি 80 টাকা পার স্কোয়ার ফিটে।
ও মাই গড, বলেন কি ভাই?
দেখেন 80 টাকা পার স্কোয়ার ফিটে হাজারো কালেকশন আছে, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা শোরুমগুলো ভিজিট করতে পারলে এই আপডেট কালেকশনগুলো আমাদের ক্রয় করতে পারবেন। পেতে হলে অতি দ্রুত চলে আসতে হবে অন্তরা টাইলস, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেইন গেট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই কম রেটের মধ্যে একদম ডিলার রেটে পাচ্ছে এগুলি।
100% ডিলার রেটে পাবে। আর অনলাইনে যা ভিজিট করে সরজমিনে তাই থাকবে। আর অনেক সময় বাট নানা সমস্যা পড়ে যে আসলে অনলাইনে ভিজিট করে বাস্তবতার পরিবর্তন ঘটায়। আমি সকলকে রিকোয়েস্ট করবো আমার ফুল ভিডিও দেখে ডাউনলোড নিয়ে প্রোডাক্ট পছন্দ করে শোরুমে চলে আসবে, 100% অ্যাকুরেট রাখবে, কোনো রকম প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ, বাহ। ইভেন এর চেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে, সবচেয়ে বড় বিষয় যে একদম হাতে পেয়ে প্রোডাক্টটা টাকা দেওয়ার সুযোগ আছে।
100% ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে বিগত 2 বছর ধরে বিভিন্ন জায়গায় কিন্তু এই ফ্যাসিলিটি আমি দিয়ে যাচ্ছি।
আচ্ছা,
অনেকে টাকা দিয়ে নানান জায়গায় প্রতারিত হয়, তবে আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করে আমি 2026 সালে একটু ব্যতিক্রম ব্যতিক্রমী ফ্যাসিলিটি সুবিধা করতেছি যে কোনো ভাই যেন অন্য কোথাও টাকা দিয়ে নানানভাবে প্রতারিত না হয়, যেটা আমাকে অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপর টাকা, ভাঙাচোরা সকল লাইবিলিটি আমার থাকবে, ভালো হলে কাস্টমারের, খারাপ হলে আমার।
হ্যাঁ, আচ্ছা, প্রতারিত না হয়। আচ্ছা, বাহ বাহ,
এছাড়া যাদের রুমটাকে একটু ইউনিক করতে চায়, একদম লাক্সারি ডেকোরেটিভ টাইলস, এই টাইলসটা হয় ইরানি হয়, পাকিস্তান হয়, হংকং হয়, বিভিন্ন কান্ট্রির হয়, সেক্ষেত্রে এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন 100 বছরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
আপনি দেখেন এক একটা প্রোডাক্ট এক একটা সৌন্দর্য পুরো আপনার ইউনিটটাকে একদম লুক চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দিবে। বাহ, এগুলি সাইজ কি ভাই?
আপনি দেখেন এগুলা সাইজ হবে 12-24, আর এগুলো প্রাইসিং গুলো হবে 230 থেকে মিনিমাম 260 টাকার ভিতরে অনলি পার স্কোয়ার ফিট হয়।
12-24-এ পার স্কোয়ার ফিটে।
সেক্ষেত্রে ডিলারের সাথে ম্যাক্সিমাম সময় ডলারের সাথে একটু ভেরি করে।
হ্যাঁ
এছাড়া আপনার রুমের ভিতরে লাক্সারিয়াস, যেটা রুমটার ফ্লোরটাকে একটু লাক্সারিয়াস করতে চায়, একদম আপনি দেখেন মানে এক কথা লুক চেঞ্জ করতে চায়, তাদের জন্য আসলে এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট।
হ্যাঁ, চেঞ্জ করতে চায়।
এই ভিডিওতে অনেক কিছু থাকতেছে, অনেকে ভিডিও দেখে টেনে টেনে দেখে অনেক সুযোগ সুবিধা থেকে বিতাড়িত হয়, অনেক সৌন্দর্য পরিবর্তন ঘটাবে সেই প্রোডাক্টটা থেকে তারা বিতাড়িত থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনি দেখে রুমের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি জরি কাজ করা, রেট হবে অনলি 9000 টাকা।
ওয়াও, 9000 টাকা 4 পিস।
আর 9000 টাকা হাজারো কালেকশন থাকতেছে। আপনি দেখেন যার লাগবে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন, অথবা শোরুমের লোকেশন নিয়ে শোরুম ভিজিট করতে পারলে এই আপডেট কালেকশনটা তারা আমাদের ক্রয় করতে পারবে।
ওয়াও, ক্রয় করতে পারবে। বাহ
আর 4 পিসের গুলো অনলি 9000 টাকা থাকতেছে, হাজারো কালেকশন 2026 সালে অনলাইন প্ল্যাটফর্ম কাঁপানোর মতন ডিজাইন।
বাহ,
ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে এই সমস্ত প্রোডাক্টের রেট রিজনেবল আর কেউ দিতে পারবে না।
একদম একদম
এছাড়া আমাদের এখানে 1 পিসে দিতে পারবেন, 6 পিসে দিতে পারেন, সেক্ষেত্রে রেট কিন্তু একটু ভেরি করে।
একদম ভাই, একদম ভেরিফাই করবে। আচ্ছা,
হ্যাঁ, এছাড়া আমাদের এখানে 2026 সালে আপডেট কিছু মডেলের ফোর লোড দেখাবো, যেটা ইতিপূর্বে এই প্রোডাক্টগুলো আপনি কেউ দেখাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও,
অনেক ভাই জাফলং যেতে চায় কিন্তু টাকার অভাব জাফলং যেতে পারে না, তারা কিন্তু জাফলং ঘরে বসে ফিল পাবে।
হ্যাঁ, রাইট রাইট, ফিল পাবে। বাহ,
আপনি দেখেন এগুলো 100% জাফলনের পাথরের কোয়ালিটি।
ওয়াও, বাহ,
ইতিপূর্বে এই সমস্ত প্রোডাক্টগুলো সচরাচর আপনি কেউ দেখাবেন। আপনি দেখেন আমার এখানে 26 সালের একদম 3D product গুলো দেখাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও,
আপনি দেখেন এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন কিন্তু 100 বছরের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এগুলি কিন্তু দর্শক এক একটা এক এক কোম্পানির টাইলস, প্রায় 40টা কোম্পানির টাইলস কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন একদম ডিলার রেটে।
দেখেন জি জি
মাশাআল্লাহ ভাই, টাইলস এগুলো সব 24-24, তাই তো ভাই?
100% 24-24, আর এগুলো অথেন্টিক গ্যারান্টি পাবেন 100 বছরের।
100 বছর সম্পূর্ণ এই গ্রেডের টাইলস গুলি, এগুলি দর্শক দেখার মতো টাইলস, 26 সালের সব নতুন ডিজাইন এগুলি।
আপনি দেখেন জি ভাই, আপনি বাসে যদি লাগান 100% লুক চেঞ্জ হবে।
মাশাআল্লাহ,
আবার বিশেষ করে আপনি যখন লাগাবেন আপনি পাশের ইউনিটের লোক বলবে যে ভাই এটা কোথা থেকে কিনছেন, আপনি শুধু বলবেন যে এটা অন্তরা ডাইসি, আমার বাসার পরিবর্তন ঘটানোর সম্ভাবনা অন্তরা ডাইসি।
খুবই সুন্দর সুন্দর টাইলস, কোথা থেকে আনছে একদম। হ্যাঁ একদম একদম, হ্যাঁ,
ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মের জগতে এই আপডেট মানগুলো সচরাচর আপনি কেউ দেখাবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
আর আজকে ভিডিও জুড়ে 2026 সালে অনলাইন কাপার মতন রেট আপনি এক কথা বলতে রেকর্ড ভাঙবে।
হ্যাঁ, কত করে পড়বে
আপনি অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 93 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 92 টাকা পার স্কোয়ার ফিট।
এইটা? 95 টাকা, 96 টাকা, 95 টাকা, 96, 95, 93, 95, 96, 92।
26 সালে অনলাইন কাঁপানোর মতন ডিজাইন, যেটা অনলাইনে ইতিপূর্বে রেটের সম্বন্ধে কেউ বলবে না।
হ্যাঁ, আচ্ছা,
100% 95 টাকা রিজনেবল প্রাইসে পাবেন। আর পেতে হলে আসতে হবে অতি তাড়াতাড়ি অন্তরা টাইলসে।
95।
আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর।
এছাড়া আমাদের এখানে 24-24 কিনতে নানা সমস্যা ফিল করে রিজনেবল প্রাইস পাচ্ছে না, তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে 16-16 সাইজ।
হ্যাঁ, রাইট। 16 16
আপনি দেখেন 16-16 পাবেন অনলি 70 টাকা পার স্কোয়ার ফিটে।
70 টাকায়,
হ্যাঁ, আর এগুলো অথেন্টিক গ্যারান্টি পাবেন 100 বছরের, 100% এ গ্রেড।
100 বছর, সব তো এ গ্রেড।
যাদের বিসি লাগবে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে যাদের বিসি লাগবে তারা আমাকে ফোন দেবে না, আমার এখানে শুধু পাবেন অনলি এ গ্রেডের প্রোডাক্ট।
ওরে বাহ, এ গ্রেডের টাইলস, বাহ।
আর আপনি 70 টাকার ভিতরে আমার এখানে মিনিমাম 500 প্লাস কালেকশন আছে।
500,
জি, অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট। আপনি দেখেন জাল যেটা লাগবে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, অথবা শোরুম ভিজিট করতে পারলে এই আপডেট কালেকশনগুলো তারা ক্রয় করতে পারবে।
মাই গড, মাই গড, নিতে পারবে। আচ্ছা,
পেতে হলে চলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেইন গেটে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে। অনেকে টাকা দিয়ে বিভিন্ন জায়গায় প্রতারিত হয় ভাই, প্রতারিত বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ম্যাক্সিমাম সময় আমার ফোন আছে যে ভাই অমুক ভাইকে ফোন দিছি অ্যাডভান্স করতে 10,000, পরে দ্বিতীয়বার ফোন ধরে না।
হ্যাঁ,
আমি ওদের ব্যাপারটা দেখি কিন্তু আমি 26 সালে ব্যতিক্রম কিছু ফ্যাসিলিটি সম্বন্ধে কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু নিয়মিত কিন্তু এই আপডেট ভার্সনগুলো আমি দিই।
রাইট,
দ্বিতীয় কথা হলো আমাকে আপনি অ্যাডভান্স একটা কথা লাগবে না, ফোন হাতে পাবেন তারপর টাকা দেওয়া।
আচ্ছা, হ্যাঁ, টাকা দিবে,
এছাড়া অনেকে ভাঙ্গা নিয়ে নানান জায়গায় প্রতারিত হয়।
রাইট,
ভাই আমার এখানে কোনো ভাঙ্গা ছাড়া সবকিছু লাইবিলিটি আমার থাকবে, ভালো হলে কাস্টমারের, খারাপ হলে আমার।
হ্যাঁ, বাহ
এই সমস্ত ফেসিলিটি পেতে হলে চলে আসতে হবে অতি দ্রুত অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেইন গেটে, স্ক্রিনে তার নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।
বাহ, খুবই সুন্দর। তো দর্শক, যাদের টাইলস প্রয়োজন, যারা ডিলার রেটে টাইলস খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে অন্তরা টাইলস। আপনারা এসে দেখে যাচাই করে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটাতে ফোন দিয়ে যোগাযোগ করে ইনশাল্লাহ চলে আসতে পারবেন। খুবই সুন্দর। তো দর্শক, আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপর ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।